আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়াবারাকাতু। Hey guys, welcome back to my channel. আমার এই চ্যানেল পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের জন্য আজকে নিয়ে এলাম খুবই গুরুত্বপূর্ণ ও চমৎকার একটি ভিডিও, যা আমাদের খুবই প্রয়োজনীয়। তাহলে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, আপনাদের উপকারে লাগবে। না দেখলে মিস করবেন, তাই বলছি একবার ভিডিওটি দেখুন। আর তার আগে আমার এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের পাশে থাকুন ও বেল আইকনে অল ক্লিক চেপে দিন। আবারও বলছি, এখানে নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের প্রয়োজনীয় ভিডিও দেখে বেল আইকনে অল ক্লিক চেপে দিন। এখানে ওয়ার্কশপের জটিল মেকানিক্যাল এর milling, radial drill, shaper board, lathe, জাপানি ইংলিশ মেশিনের বিভিন্ন ধরনের মেশিন ও মেনটেন্যান্সের কাজ করা হয়। আমার এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি শেয়ার করে অন্যকে।